नहीं, वो यहाँ वाला जो गुरुदेव था।
ডান পিঠে একটা ভাই।
আস্তে আস্তে আস্তে।
এই লাইনটা ক্লিয়ার করার জন্য।
এই লাইন এই লাইন।
আপনাদের পিছনে ভক্তকে দেখার সুযোগ করে দেবেন, তাই আপনাদের অনুরোধ করছি সামনের বাঁশের ব্যারিকেডের কাছাকাছি যারা আছেন আপনারা বসে পড়ুন।
বলছে আমার মা সকালবেলা এসে বসে আছে, খুঁজে পাচ্ছি না। বসো তুমি বসো ওখানে, এই দিদি রয়েছে এখানে বসে। ওখানে অত ফিরে যাবো না এখন। হ্যাঁ তুমি এখানে উঠে আসো বড়।
জয় নিতাই, জয় নিতাই। দক্ষিণ সাইডে আমাদের যে চৈতন্য মহাপ্রভুর মন্দিরের সামনে কতগুলো মোটরসাইকেল আছে, আপনারা ওই মোটরসাইকেলগুলো সরিয়ে নিন। আমাদের গুরুদেব ওইখানে এসে আগে প্রথমে থাকবে, তারপরে ভিতরে আসবে। মহাপ্রভুকে মহাপ্রভুর সামনে আমাদের গুরুদেব গুরুদেবের গাড়ি দাঁড়াবে প্রথমে, তাই ওইখানে কতগুলো মোটরসাইকেল আছে, মোটরসাইকেলগুলো তাড়াতাড়ি সরিয়ে নিন।
হরে কৃষ্ণ। জয় নিতাই। বাঁশের ব্যারিকেডের পাশে যারা আছো বসে পড়ো, আর মহাপ্রভুর স্ট্যাচু যেখান থেকে আছে ওখান থেকে গাড়িটা নামবে। যার মোটর সাইকেল আছে ওদিক থেকে একটু সরিয়ে দিও, গাড়িটা নামাবার ব্যবস্থা করো। আমাদের শ্রী গুরুদেবের যে গাড়ি করে আসছেন সেই গাড়িটা জন্য একটু পরিষ্কার রেখো রাস্তা। যে সমস্ত ভক্ত রাস্তা জাম করে রেখেছে একটু গাড়ি ঘোড়া যাবার জন্য ব্যবস্থা করে দিও। আমরা সকল গুরু ভাই বোন আমরা সবাই মর্মাহত। আমাদের শ্রী গুরুদেব এই জগৎ সংসার থেকে উনি এই দেহ লীলা সাঙ্গ করল, আর তার স্মৃতি ও তার নাম থেকে কেউ বঞ্চিত হবেন না। সবাই তার প্রতি শ্রদ্ধা ভক্তি রেখে নামের প্রতি ভক্তি রাখবেন, তার প্রতি ভক্তি রেখে কাজ করবেন। আমাদের নামাচার্য হরিদাস
দেখি একটু সাইড।
যখন চলে গেলেন তখন সেই সমুদ্র ধারে লক্ষ লক্ষ মানুষের ঢল ছিল।
জয় নিতাই।
চৈতন্য মহাপ্রভুর সামনে কতগুলো মোটর সাইকেল আছে, আপনারা তাড়াতাড়ি মোটর সাইকেল গুলো সরিয়ে নিন। আমাদের গুরুদেবের গাড়ি ওইখান দিয়ে আসবে, মোটর সাইকেল গুলো সরিয়ে নিন।
কে এটা?
হ্যাঁ ভালো ভালো, খুব ভালো বাবা। হরে কৃষ্ণ। হ্যাঁ হ্যাঁ, জয় নিতাই।
জয়নিতাই জয়নিতাই সকল ভক্তকে জানানো হচ্ছে, কেউ হুটোপাটি করবে না। ধীরে সুস্থে সবাই সবার প্রতি আমরা শ্রদ্ধা ভক্তি রাখবো, ঠেলাঠুলি কেউ করবেন না। ধীরে ধীরে বাবাকে সবাই স্মরণ করতে পারবেন, দর্শন করতে পারবেন, প্রণাম করতে পারবেন। আমরা সেই সুযোগ দেবো, সবাইকেই সুযোগ দেওয়া হবে। কেউ হুটোপাটি করবে না, অন্যের গায়ের উপর পড়বেন না। অনেক বয়স্ক মা বাবা ভাই বোন বাচ্চা কাচ্চা আছে, তাদের যেন কোনো রকমের কোনো অসুবিধে না হয়, একটু সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। আর বিশেষ করে গাড়ি ঘোড়া জাম করা যাবে না। গাড়ি ঘোড়াগুলো যাওয়ার জন্য আমাদের গুরু ভাইদের আমি অনুরোধ করে বলছি, সবাইকে সুযোগ করে দেবেন যাবার। আর মহাপ্রভুর শ্রী বিগ্রহের সামনে, স্ট্যাচুর সামনে যে গাড়িগুলো আছে, ওখান থেকে গাড়িটা নামবে, একটু রাস্তাটা পরিষ্কার করে দিয়ে আমাদের গুরু ভাই সবাই মিলে একটু ব্যবস্থা নিয়ে ওখানে একদম ওই বাসের ব্যারিকেডের কাছে চলে আসবে। কেউ ধাক্কা ধাক্কি কেউ করবেন না, এক্ষুনি চলে আসছে। বাসের কাজ বরাবর যারা আছে কেউ উঠে দাঁড়াবেন না, একটু বসে বসে থাকে, বসে বসে থাকলে পিছনের গুলো দেখা যাবে, পিছনের লোকগুলো কে দেখতে পাবে।
বাড়ি দেখেছি আমি সব কাজের বাড়ি।